সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা আসছি ঐতিহ্যবাহী চিরিরবন্দর কারেন্টের হাট। তো দর্শক, এই হাটে আজ আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ছাগলের দাম জানাবো। আর দর্শক, আপনারা দেখাই পাচ্ছেন প্রচুর আমদানি আছে, আর আমদানির সাথে কিন্তু আমি হাটে সকাল থেকে ঘুরতেছি, দাম কিন্তু আজকে হাই আছে। তো আমরা এদিকে দেখতেছি গাড়ল নিয়ে আছে এক চাচা, তার সাথে দেশি ক্রস পাঠা এবং হালুয়ান এগুলোও আছে। তো আমরা সেইভাবে তথ্যটা দিব, আপনারা আমাদের সাথে থাকবেন যে কেমন দাম চাচ্ছে আর কেমন দাম বলতেছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
ভালো আছি।
চাচা ব্যবসার কি অবস্থা?
চলতেছে আর কি।
চলতেছে। চাচা, এই যে আমরা গাড়লটা দেখতেছি, এটা তো পাঠা, এটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ। দাম চাচ্ছি 55।
55,000। বয়স কি?
6 দাঁত।
6 দাঁত। 55,000 দাম চাচ্ছেন। কাস্টমার কত বলছে এখন পর্যন্ত?
28-30 দাম বলো। 30
28-30 দাম বলে। বেচা বিক্রি কি হলে করবেন?
40 পার হলে বেচবো।
40 পার হলে বেচবেন। আর এই হালুয়ানটা?
হালুয়ান এটা বেটি গাব আছে, গাব আছে,
গাভিন আছে 4 মাস। বয়স কি এটা?
এটাও 6 দাঁত।
এটাও 6 দাঁত। এটা কত যাচ্ছেন?
এইটা গাব হয় নাই,
এটা গাব হয় নাই, এটা বাচ্চা। আচ্ছা, ওইটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 22,000।
22,000 দাম চাচ্ছেন। কত বলে কাস্টমার?
17-18।
17-18 বলে। বেচা বিক্রি?
20 পার হলে বেচবো।
20 পার হলে বেচবেন। দর্শক শুনলেন, 17-18 দাম বলতেছে, 20 পার হলে বেচবে হালুয়ান। আর এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 17,000।
17,000। দর্শক শুনলেন, এটার দাম চাচ্ছে 17,000। তো আমরা দেখাই একটু হালুয়ানের বাচ্চাটাকে।
10,000 কয়।
10,000 দাম বলতেছে, বেচা বিক্রি
13-14 হলে বেচবো।
13-14 হলে বেচবেন। এখনো আগর বয়স। তো
হ্যাঁ, বল এখন।
এটা বেচবো।
13-14 হলে বেচবেন। আচ্ছা চাচা, কেউ যদি এগুলো নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার নম্বর নিতে হবে
আপনার নাম্বার নিতে হবে, এটা আপনার নাম্বারটা বলেন।
01737
01737 50 38 14।
50 38 14।
চাচা আপনার নামটা?
Nur Islam,
নূর ইসলাম, আমবাড়ি বাসা, Amtali বাজার, থানা চিরিরবন্দর।
Amtali, থানা চিরিরবন্দর।
আচ্ছা চাচা, এই পাঠাটার দাম কত যাচ্ছেন?
পাটার দাম চাচ্ছি 22,000।
পাঠাটার দাম চাচ্ছেন 22,000।
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
16,000 বলে,
16 বলে। বেচা বিক্রি
18 হলে দেবো।
18 হলে দিবেন। আর এই হালুয়ানটা?
আলুয়ানোর দাম চাইছি 17,000।
হালুয়ানটা 17,000 দাম চাচ্ছেন, এটা কত বলে?
14 দাম কয়, 14।
14 বলে। বেচা বিক্রি
এটা 17 হলে, 16-17 হলে দেবো।
16-17 হলে দিবেন। দর্শক শুনলেন, এটা 16-17 হলে দিবে। তো আমরা কিন্তু সেইভাবে তথ্যগুলো দিচ্ছি আপনাদেরকে। তো দর্শক আপনারা দেখা পাচ্ছেন যে আসলে বিশাল বড় সাইজের কিন্তু গাড়ল এগুলো, আমরা কিন্তু সেভাবেই আপনাদেরকে তথ্য দিচ্ছি। তো দর্শক চলুন আমরা একটু ভিতরে যাই, ভিতরে যাই আরও কিছু দাম জানাই আপনাদের। তো আমরা এদিকে দেখি। চাচা এটা কি খাসি? কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? 11 দাম চাচ্ছেন। কাস্টমার কত বলে?
7,000, 8,000।
7,000 8,000 দাম বলে। বেচবেন কি হলে? 10। দশ শুনলেন, 10,000 হলে বেচা বিক্রি করবে। এটা মা বাচ্চা, বাচ্চা বুড়ানি, এটা কত যাচ্ছেন? 25,000 দাম চাচ্ছেন। তো কত বলতেছে কাস্টমার ভাই? 18-19 বলতেছে। বাচ্চা দুটো কি? বাচ্চা দুটাই পাঠা। দর্শক শুনলেন, বাচ্চা দুটাই পাঠা, 18-19 হাজার দাম বলতেছে। আমরা কিন্তু সেইভাবে তথ্যগুলো দিচ্ছি আপনাদেরকে। বেচা বিক্রি লাস্ট কি হলে করবেন? 10 টাকা দরকার। তারপরেও একটা আইডিয়া আছে তো যে আমি এত হলে বেচবো। 24,000। দর্শক শুনলেন, বেচা বিক্রি 24,000। তো আমরা এদিকে দেখতেছি রবিউল ভাইকে, তো আমরা একটু কথা বলি। তিনটা খাসি নিয়ে আছে, এই খাসিগুলো কেমন দাম চাচ্ছে আমরা সেই তথ্যগুলো শুনবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, চিনি বন্ধুরা নাকি সব থেকে ছাগলের দাম বেশি?
না ভাই, বাজার আজকে কম কম।
আজকে বাজার কম। তো আমরা তো দেখতেছি বাজার একটু বেশি আছে, তো কেমন দাম চাচ্ছেন এগুলো তাহলে বুঝে যাবে।
এই খাসি দুটো দাম চাচ্ছি 32,000,
এই খাসি দুটো 32,000। ওজন কেমন হবে ভাই?
ওজন মনের কাছাকাছি
এক মনের কাছাকাছি আসবে,
আসবে, কিছু 2-1 কেজি কম হতে পারে।
2-1 কেজি কম। তো ভাই কত বলে কাস্টমার?
কাস্টমার দাম বলে ভাই 29,
29 দাম বলে। বেচা বিক্রি যাইতে 32 ফিক্স দাম।
যা আছে আমি 32 চাইছি ভাই।
আর এটা ভাই 18,000 দাম চাচ্ছেন, এটা তো হালুয়ান।
এটার দাম চাইছে 18,000,
কাস্টমার কত বলে?
13, 13.5,
13 13.5। বেচা বিক্রি 15 হলে বেচবেন।
15 হলে বেশি।
এটা কি ফিক্স না আরও কম আছে রুহুল ভাই? আর কম নাই।
তো দর্শক শুনলেন, এর কম নাই আর। তো ভাইয়ের কাছে আমরা দেখতেছি কিছু করে যাতে, তো আমরা একটু কথা বলি। ভাই এইগুলো কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 15,000 করে। এটার দাম চাচ্ছি 20,000।
15, ওইটা 15 করে 30 চাচ্ছেন জোড়া। বয়স কি এগুলো?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। 15 করে 30 চাচ্ছেন, কাস্টমার কত বলে?
15, 16।
জোড়া জোড়া 15-16 বলে, আপনি 30 চাচ্ছেন, অর্ধেক দাম বলে। তো ভাই বেচা বিক্রি কী হলে করবেন?
18, 20।
20, 18-20 হলে করবেন নাকি? দর্শক শুনলেন, 18-20 হলে বেচা বিক্রি করবে ওই দুইটা। আর এটা কত যাচ্ছেন?
16,000।
এটা 16,000। কত বলে এটা? 12,000 দাম বলছে। তো 12,000 তো দিবে না মনে হয়। তো ভাই কত হলে দিবেন এটা? 14। দর্শক শুনলেন, 14,000 হলে এটা দিবে হালুয়ান। তো চলুন আমরা আরো কিছু দাম জানাই, ভিতরে যাই। এটা কি খাসি ভাই কালোটা?
হ্যাঁ হ্যাঁ, না হাইলন।
কত দাম চাচ্ছেন? হালুয়ান কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম 9,500 ওটা।
9.5। কাস্টমার কত বলে?
7, 7.5,
7, 7.5। বেচা বিক্রি
8.5 লাগবে।
8.5। আর এই ভেড়াটা
6,500।
6.5। হালুয়ান না খাসি?
হাইলন।
হালুয়ান। কত বলে কাস্টমার?
4.5, 4800।
5.5, 4800 বলে। বেচবেন কি হলে?
5.5।
5.5। দর্শক শুনলেন, বেচা বিক্রি 5,500 হলে করবে। তো আমরা এদিকে দেখতেছি কিছু খাসির বাচ্চা মনে হয় এই দুটা। এ দুটো কি খাসি? কত চাচ্ছেন জোড়া?
এটা
হ্যাঁ,
15,000।
15 চাচ্ছেন। তো কাস্টমার কত বলে ভাই?
কাস্টমার 12,
12,000 বলে। বেচা বিক্রি কি হলে করবেন আপনি?
14,000 হলে।
14,000 হলে করবেন। দর্শক শুনলেন, বেচা বিক্রি 14,000 হলে করবে, দুটাই খাসি। তো আমরা এদিকে দেখি বড় খাসিগুলো কেমন দাম চাচ্ছে। দাম কত যাচ্ছেন জোড়া?
45,000।
45,000। কাস্টমার কত বলে?
30, 32, 35।
30, 32, 35 বলে। বেচা বিক্রি
4 বাজে
যায় থেকে 40,000। ওজন কেমন হবে? ওজন বলতে পারবেন না। বয়স কি? বয়স 2 দাঁত করে। দর্শক শুনলেন, বয়স 2 দাঁত করে। তো আমরা এদিকে দেখতেছি আরো দুইটা। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
32 আছে।
জোড়া 32। দর্শক শুনলেন, জোড়া 32 চাচ্ছে। কাস্টমার কত বলে?
26, 25।
25, 26 বলে। বেচা বিক্রি
বেচা বিক্রি 28।
28। লাস্ট কত হলে 28 না আর কম আছে? আর কম নাই। বয়স কি? বয়স 2 দাঁত করে। দর্শক শুনলেন, বয়স 2 দাঁত করে। আমরা কিন্তু সেভাবে আপনাদেরকে তথ্যগুলো দিচ্ছি আজকে বাজারে। আজকে কিন্তু প্রচুর আমদানি আর প্রচুর মাল কিন্তু বিক্রি হয়েছে এই হাটে। আমরা কিন্তু সেই তথ্যগুলো দিচ্ছি আপনাদেরকে। তো দর্শক কত বললেন? 12,000 বলে। আপনি কত বললেন? 13 হলে দিবেন। দর্শক শুনলেন, 13,000 টাকা হলে কিন্তু লাস্ট দিয়ে দিবে। এই যে আরো দুটো খাসি। তো আমরা এদিকে দেখতেছি, এই দুটো কত চাই আমরা শুনি। চাচা, এই দুটো কত যাচ্ছেন? হ্যাঁ,
22,000 করে পিস চাচ্ছি।
22 করে পিস চাচ্ছেন, 44,000। কাস্টমার কত বলে?
38-39 বলতেছে।
38-39 বলে। বেচা বিক্রি
4,000 করে হলে, 2,000 করে হলে
22,000 করে হলে দিবেন। দর্শক শুনলেন, 22,000 করে হলে কিন্তু দিবে। তো দর্শক, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।